আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
যুদ্ধের এক বছর পূর্তি ইউক্রেনের এক পঞ্চমাংশ এলাকা নিয়ন্ত্রণে নিয়েছে রাশিয়া। এরপর জানিয়ে দেব পশ্চিম তীরে ইসরায়েলের ধ্বংসযজ্ঞের তাণ্ডব, জ্বালিয়ে দেওয়া হয়েছে শত শত বাড়ি গাড়ি মার্কেট। ইউক্রেনে F-16 বিমান পাঠানোর এটি সঠিক সময় নয় বলছে যুক্তরাষ্ট্র। এদিকে যুদ্ধ বাদে ইসরায়েলে প্রতিদিন আঘাত আনবে ৩,০০০ ক্ষেপণাস্ত্র। জানিয়ে দেব পাকিস্তানকে $৭০০ মিলিয়ন দিল চীন, উদ্বিগ্ন যুক্তরাষ্ট্রের। সর্বশেষ জানিয়ে দেব তুরস্কের পর এবার ভূমিকম্পে কাঁপল যুক্তরাজ্য। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। যুদ্ধের এক বছর পূর্তি ইউক্রেনের এক পঞ্চমাংশ এলাকা নিয়ন্ত্রণে নিয়েছে রাশিয়া। যুদ্ধের বর্ষপূর্তির ঠিক আগে বৃহস্পতিবার পরমাণু অস্ত্র ভাণ্ডার বাড়ানোর হুঁশিয়ারি দিয়েছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। একটি কর্মসূচিতে যোগ দিয়ে তিনি জানান, পরমাণু অস্ত্র সম্ভার বাড়ানোর জন্য আরও ব্যয় বরাদ্দ করতে চলেছে তার প্রশাসন। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের ইউক্রেন সফরের পরই সে দেশের সঙ্গে পরমাণু অস্ত্র নিরস্ত্রীকরণ সম্পর্কিত নিউ স্টার্ট চুক্তি থেকে বেরিয়ে আসার কথা জানিয়েছিলেন পুতিন। গত বছরের ২৪শে ফেব্রুয়ারি রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইউক্রেনে অভিযান শুরু করেন। ধীরে ধীরে এই বিশেষ সামরিক অভিযান পূর্ণ রূপ ধারণ করে। পুতিন জানান, তিনি ইউক্রেনের পূর্ব ডনবাস অঞ্চলের রুশপন্থী নাগরিকদের গণহত্যার কবল থেকে বাঁচাচ্ছেন। অভিযানের শুরুতে ইউক্রেনের বেশ কয়েকটি শহরে রাশিয়া শুরু করে ক্ষেপণাস্ত্র হামলা। উত্তর, দক্ষিণ এবং পূর্ব দিক থেকে রুশ বাহিনী দেশে প্রবেশ করে এবং পূর্ণ মাত্রায় আক্রমণের রূপ নেয়। যুদ্ধে উস্কানি দেওয়া ও হস্তক্ষেপ করা শুরু করে যুক্তরাষ্ট্র তাদের পশ্চিমা মিত্ররা। তারা রাশিয়ার ওপর নজিরবিহীন নিষেধাজ্ঞা আরোপ করে। প্রথমে ইউরোপীয় ইউনিয়ন ইউক্রেনে অস্ত্র পাঠাতে সম্মতি দেয়, যার পরপরই বিলিয়ন ডলার সামরিক সহায়তার গ্রিন লাইট দেয় যুক্তরাষ্ট্র। রাশিয়ান বাহিনী ইউক্রেনের দক্ষিণ উপকূলে দ্রুত সাফল্য অর্জন করতে থাকে। রাতারাতি খেরসন, কৃষ্ণ সাগর বন্দর, রুশ অধিকৃত ক্রিমিয়া উপদ্বীপের নিকটবর্তী অঞ্চল সহ আজব সাগরের বার্দিয়ানস্ক বন্দর দখল করে ফেলে। মস্কো সৈন্যরাও কিয়েভকে ঘিরে ফেলার চেষ্টা করে। রাশিয়ার সীমান্তবর্তী ইউক্রেনের দ্বিতীয় বৃহত্তম শহর খার্কিভে করে ভারী বর্ষণ। এরপর গত সেপ্টেম্বরে অক্টোবরে ইউক্রেনের ডোনেটস্ক, লুহানস্ক, খেরসন ও জাপোরিঝিয়া অঞ্চল মুক্ত করে রুশ সেনা। এসব অঞ্চলের আয়তন ইউক্রেনের মোট ভূমির প্রায় ১৫%। পরে এক গণভোটের মাধ্যমে চারটি এলাকা বৈধভাবে নিজেদের অংশ করে নেয় রাশিয়া। কিন্তু ওই গণভোটকে কিয়েভ সহ পশ্চিমারা স্বীকৃতি দেয়নি।
পশ্চিম তীরে ইসরায়েলের ধ্বংসযজ্ঞের তাণ্ডব, জ্বালিয়ে দেওয়া হয়েছে শত শত বাড়ি, গাড়ি, মার্কেট। মধ্যপ্রাচ্যের দেশ ফিলিস্তিনের পশ্চিম তীরের নাবলুসে ব্যাপক ধ্বংসযজ্ঞ চালিয়েছে অবৈধ বসতি স্থাপনকারী ইসরায়েলিরা। রোববার নাবলুসের হাওয়া নামক এক গ্রামে দুই ইসরায়েলিকে গুলি করে হত্যা করেন এক ফিলিস্তিনি। এ ঘটনার পর রোববার রাতে সেনাবাহিনীর সহায়তায় নাবলুসে ফিলিস্তিনের বাড়ি গাড়িতে আগুন ধরিয়ে ইসরায়েলিরা। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছেন, অবৈধ বসতি স্থাপনকারী ইসরায়েলিরা অন্তত ৩০০টি হামলা চালিয়েছে। এই হামলাকে ফিলিস্তিনি কর্মকর্তারা সুসংগঠিত হত্যা সাধন এবং লুণ্ঠন হিসেবে অবহিত করেছেন। নাবলুসের দক্ষিণ দিকের গ্রাম যাত্রাতে গত রোববার শামিহ আল আক্তাস নামের ৩৭ বছর বয়সী এক ব্যক্তির পেটে গুলি ছোড়ে ইসরায়েলিরা। ওই গুলিতে আহত হয়ে পরের দিন মারা যান তিনি। ইসরায়েলিদের হাতে প্রাণ হারানো সামি মাত্র ৫ দিন আগে তুরস্ক থেকে ফিরছিলেন। ভূমিকম্পে ক্ষতিগ্রস্তদের সহায়তায় তুরস্কে গিয়েছিলেন তিনি। ইসরায়েলিদের হামলায় হাওয়াওয়ারা, জাতারা, বরিন এবং আশিরা আল কিবলিয়া গ্রামের অন্তত ৩৯০ ফিলিস্তিনি আহত হয়েছেন। ফিলিস্তিন রেড ক্রিসেন্ট জানিয়েছে, বেশিরভাগই আহত হয়েছেন টিয়ার গ্যাস এবং বাড়ি গাড়িতে লাগানো আগুনের ধোঁয়া থেকে। ফিলিস্তিনি সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, ছুরি ও রড দিয়ে হামলা চালিয়েছে ইসরায়েলিরা। ফিলিস্তিনিদের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গুরুতর আহত অবস্থায় এক ব্যক্তিকে হাসপাতালে ভর্তি করা হয়েছে, যার মাথায় রড দিয়ে আঘাত করা হয়েছে। আর এই আঘাতের কারণে তার মাথার খুলি ফেটে গেছে। আরেকজনের মুখে রড দিয়ে মারা হয়েছে। হাওয়ারা গ্রামের বাসিন্দা সাদ্দাম ওমর ইসরায়েলিদের এই তাণ্ডবকে বর্বর হিসেবে অবহিত করেছেন। সংবাদ মাধ্যম আল জাজিরাকে তিনি বলেছেন, গতকাল আমরা ওপেন ইউক্রেনে F-16 বিমান পাঠানোর এটি সঠিক সময় নয় বলছে যুক্তরাষ্ট্র। ইউক্রেন সোমবার তাদের বাহিনীকে ফাইটার জেট সরবরাহ করার জন্য মিত্রদের উপর তাদের চাপ অব্যাহত রেখেছে। যুক্তরাষ্ট্রের F-16 fighter এই মুহূর্তে ইউক্রেনে সরবরাহ করা উপযুক্ত হবে না। যুক্তরাষ্ট্রের সর্বসাম্প্রতিক এমন মূল্যায়ন সত্ত্বেও ইউক্রেন এই চাপ অব্যাহত রেখেছে। ইউক্রেনের পররাষ্ট্রমন্ত্রী দিমিত্রি কুলেবা টুইট করেছেন, ইউক্রেনের নতুন একটি গুরুত্বপূর্ণ ধরনের অস্ত্র সরবরাহ করার বিষয়ে প্রতিটি আলোচনা না দিয়ে শুরু এবং হ্যাঁ দিয়ে শেষ হয়েছিল। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন শুক্রবার ABC নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে ইউক্রেনকে F-16 দেওয়ার প্রশ্নে বলেছেন, আপাতত হচ্ছে না। হোয়াইট হাউসের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সালিভান রোববার এনবিসির মিট the প্রেসকে বলেছেন, যুক্তরাষ্ট্রের সামরিক কমান্ডাররা মনে করেন ইউক্রেনের এখন যা প্রয়োজন তা হল ট্যাঙ্ক এবং সাঁজোয়া কর্মী বাহক এবং পদাতিক সেনা প্রতিরোধী যানবাহন, আর্টিলারি এবং ফ্রন্ট লাইনে বিমান প্রতিরক্ষা ব্যবস্থা। তিনি আরো বলেন, মিত্ররা ইউক্রেনকে সোভিয়েত যুগের MiG-29 এবং Su-27 ফাইটারের খুচরা যন্ত্রাংশ সরবরাহ করেছে। এগুলো ইউক্রেনের পাইলটরা প্রতিদিন ব্যবহার করে। সোমবার তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী মেভলুত চাভুসোগলু বলেছেন, ন্যাটোতে যোগদানের জন্য সুইডেন এবং ফিনল্যান্ডের সাথে আলোচনা আগামী মাসে পুনরায় শুরু হবে।
যুদ্ধ বাদলে ইসরায়েলে প্রতিদিন আঘাত আনবে ৩,০০০ ক্ষেপণাস্ত্র। ইসরায়েলি সামরিক বাহিনীর অবসরপ্রাপ্ত এক শীর্ষ কর্মকর্তা বলেছেন, ভবিষ্যতে যদি সর্বাত্মক যুদ্ধ শুরু হয় তাহলে প্রতিদিন ইসরায়েলে ৩,০০০ ক্ষেপণাস্ত্র আঘাত আনবে। এ ধরনের যুদ্ধ মোকাবেলার জন্য ইসরায়েলের সামরিক বাহিনী প্রস্তুত নয় বলেও ওই জেনারেল মন্তব্য করেন। খবর তাসনিম নিউজের। ইসরায়েলের অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা মেজর জেনারেল ইসহাক ব্রিকের উদ্ধৃতি দিয়ে দেশটির একটি সংবাদ মাধ্যম এ খবর দিয়েছে। জেনারেল ব্রিক বলেন, সবচেয়ে ভয়ঙ্কর দৃশ্যপট তৈরি হবে সিরিয়া, ইয়েমেন ও ইরাকে তৎপর ইরানপন্থী গেরিলা গোষ্ঠীগুলোর হামলা। এর পাশাপাশি থাকবে ফিলিস্তিনের গাজা উপত্যকায় তৎপর হামাস। এসব গোষ্ঠী ইসরায়েল অভিমুখে ক্ষেপণাস্ত্র ড্রোন হামলা চালাবে এবং গড়ে প্রতিদিন ইসরায়েলকে লক্ষ্য করে তারা ৩,০০০ ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করবে, আর এতেই ধ্বংস হবে পুরো ইসরায়েল। এর আগেও জেনারেল ব্রিক বেশ কয়েকবার সতর্ক করে বলেছেন, বহু ফ্রন্টে একসঙ্গে লড়াই করার মতো অবস্থায় নেই ইসরায়েলি বাহিনী। গত মাসে জেনারেল ইজহাক ব্রিক সুস্পষ্ট করে বলেছিলেন, বাস্তবতা হচ্ছে দিন দিন ইসরায়েলের সামরিক বাহিনীর সক্ষমতা কমছে এবং এটি বাস্তব সত্য যাকে উপেক্ষা করা ঠিক হবে না। জেনারেল ব্রিক আরও বলেন, নতুন একটি যুদ্ধ আমাদের বহু বছর পিছিয়ে দেবে। পাকিস্তানকে $৭০০ মিলিয়ন দিল চীন, উদ্বিগ্ন যুক্তরাষ্ট্র। কার্যত এই হতদরিদ্র অবস্থা পাকিস্তানের। এই অবস্থায় পাকিস্তানের পাশে দাঁড়ালো বন্ধু চীন, দিল ৭০০ মিলিয়ন মার্কিন ডলার। কিন্তু এতেই সিঁদুরে মেঘ দেখছে যুক্তরাষ্ট্র। তাদের আশঙ্কা, পাকিস্তান ও শ্রীলঙ্কার মতো প্রতিবেশী দেশকে এভাবে ঋণ দেওয়ার পর চীন তার বলপূর্বক লাভ তুলতে পারবে। ১ মার্চ ৩ দিনের সফরে ভারতে যাবেন মার্কিন পররাষ্ট্র সচিব অ্যান্টনি ব্লিংকেন। এ অবস্থায় আমেরিকার দক্ষিণ ও মধ্য এশিয়া বিভাগের সহকারী সচিব ডোনাল্ড লিউ জানাচ্ছেন, ভারতের নিকটবর্তী প্রতিবেশী দেশগুলিকে চীন ঋণ দেওয়ায় আমরা গভীরভাবে উদ্বিগ্ন। এই ঋণকে ওই দেশগুলির উপরে জোর খাটিয়ে ফায়দা তোলার কাজে লাগানো হতে পারে, এই আশঙ্কা হচ্ছে আমাদের। লিউ আরও জানিয়েছেন, আমরা ভারতের সঙ্গে কথা বলেছি, কথা বলছি অন্য দেশগুলির সঙ্গেও। চীন নিয়ে যে ভারতের সঙ্গে গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে সে কথাও জানাচ্ছেন তিনি। দীর্ঘ আলোচনা শেষে কঠিন শর্তের বিনিময়ে আইএমএফ এর ঋণ নিতে বাধ্য হয়েছে পাকিস্তান। তারপরে এই আন্তর্জাতিক সংস্থাটির শর্ত মেনে মঙ্গলবার নতুন বিল পাশ হয় পাকিস্তানের সংসদে। এতে কর ব্যবস্থার পরিবর্তন ঘটিয়েছে শাহবাজ শরীফের সরকার। ফলে আমজনতার উপর করের বোঝা বিপুলভাবে বৃদ্ধি পেয়েছে। সব মিলিয়ে সাধারণ পাকিস্তানের জনতার অবস্থা তৈথবচ। সূত্র টাইমস নাও। সর্বশেষ জানিয়ে দেব, তুরস্কের পর এবার ভূমিকম্পে কাঁপল যুক্তরাজ্য। শুক্রবার রাতে একটি প্রবল ভূমিকম্পে কেঁপে উঠেছিল যুক্তরাজ্য। দক্ষিণ ওয়েলস থেকে ওয়েস্ট মিডল্যান্ডস পর্যন্ত এ ভূমিকম্প অনুভূত হয়েছে বলে জানা গেছে। গুগলের অ্যান্ড্রয়েড আর্থকোয়েক অ্যালার্ট সিস্টেম বলেছে যে ভূমিকম্পের মাত্রা ছিল ৪.২। ইউরোপীয় ভূমধ্যসাগরীয় সিসমোলজিক্যাল সেন্টার বলেছে এর মাত্রা ছিল ৩.৮। ব্রিটিশ ভূতাত্ত্বিক জরিপ জানিয়েছে যে ভূমিকম্পটি শুক্রবার স্থানীয় সময় রাত ১১টা ৫৯ মিনিটে অনুভূত হয়। এর গভীরতা ছিল ৩.৬ কিলোমিটার। এর কেন্দ্রস্থল ছিল ব্রিনমারে, যা মেটতির টাইডফিল্ড থেকে প্রায় ১৯ কিলোমিটার দূরে। পুরো অঞ্চলের বাসিন্দারা প্রধানত কেন্দ্রের প্রায় ৪০ কিলোমিটার মধ্য থেকে এ ঘটনার কথা জানিয়েছেন। অনেক রিপোর্ট করেছেন যে তাদের বাড়ির দেওয়াল কাঁপছে বলে মনে হয়েছে। অন্যরা দাবি করেছে যে ভূমিকম্পটি বোমা বিস্ফোরণের কথা স্মরণ করিয়ে দিচ্ছে। আমি রিমনিতে আছি এবং ঘরের মধ্যে ঝাঁকুনি অনুভব করেছি। অন্য কেউ করেছে কিনা তা দেখার জন্য অনলাইনে দেখেছি এবং এটি দক্ষিণ ওয়েলসে একটি ভূমিকম্প ছিল। আমি মনে করি আমার ট্রাউজার পরিবর্তন করা দরকার, ক্রিস ওটলি নামের একজন টুইট করেছেন। সাউথ ওয়েলসকে কেন্দ্র করে হলেও ভূমিকম্পটি ডুডলি এবং উলভারহ্যাম্পটনের মতো দূরের এলাকাতেও অনুভূত হয়েছিল বলে জানা গেছে।